ভর্তা প্রিয় বাঙালি আমরা, আর গরম ভাতের সাথে বিভিন্ন প্রকারের ভর্তা খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাঁচা কলার অসম্ভব মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি এখানে দুইটা কাঁচা কলা নিয়েছি, আর কাঁচা কলা দুটো আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তারপর আমি আগের থেকে একটা প্যানে যে পানি বসিয়ে দিয়েছিলাম, আর যখনই পানিটা ফুটতে শুরু করেছে ঠিক তখনই আমি কিন্তু কাঁচা কলাগুলো পানির ভিতরে দিয়ে দিলাম। আর এখন আমি এটা সময় নিয়ে সিদ্ধ করে নিব। আর এই যে দেখুন, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কাঁচা কলাগুলো সিদ্ধ হতে যতটা সময় লাগবে আমি ঠিক ততটা সময় ধরে এটা সিদ্ধ করে নিব, আর পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আর এই যে দেখুন, একদম টকবক করে সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু এটা ভর্তা তৈরি করব এই জন্য একদম পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি এগুলো যে পানির থেকে তুলে নিচ্ছি, আর পানির থেকে তুলে নেওয়ার পর পুরোপুরি আমি ঠান্ডা করে নিব। কলাগুলো একদমই ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি হাত দিয়ে এভাবে কলার থেকে খোসাটা ছাড়িয়ে নিব। অনেকেই কিন্তু এই খোসা সহই ভর্তাটা করে থাকে, কিন্তু আমি আজ খোসাটা বাদ দিয়েই ভিতরের কলার অংশটুকু দিয়ে আজ ভর্তা বানিয়ে দেখাচ্ছি। তারপর আমি ছোট্ট একটা গ্লাস দিয়ে ঠিক এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে অথবা শিলপাটায় বেটেও ম্যাশ করে নিতে পারেন। তারপর আমি একটা প্যানে সরিষার তেল নিয়েছি, আর সরিষার তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা ও জিরা। তো কালো জিরা এবং জিরাটা খুব ভালোভাবে কিছুক্ষণ এভাবে ফোড়ন দিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসবে আর ভর্তা খাওয়ার রুচিটাও বেড়ে যাবে। তারপর আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা পাকা মরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর এটা আমি জাস্ট কিছুক্ষণ ভেজে নিব। এইভাবে যদি আপনি কাঁচা কলা ভর্তা করেন তাহলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে, ভীষণ মজার হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি রসুন এবং সরিষার বাটা। তো আমি মশলাগুলো একটু কিছুক্ষণ এভাবে ভেজে নিব, এতে করে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ পেঁয়াজটা একদমই ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটা আমি একদম কড়া করে ভাজবো না, কিছুক্ষণ ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে ম্যাশ করে রাখা সেই কলাগুলো। কলাগুলো দেওয়ার পর আমি সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিব, আর মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর এই কলা ভর্তাটায় যদি ভাজা জিরার গুঁড়া দেন তাহলে ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসে, খাইতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমি এই যে তিন থেকে চার মিনিট ঠিক এভাবে কলাগুলো ভেজে নিব। যেহেতু এটা সিদ্ধ করা কলা সেহেতু অনেক বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তিন থেকে চার মিনিট ভাজার পর যখন দেখবেন যে প্যান থেকে এভাবে উঠে আসছে বা দলা পাকিয়ে আসছে, ঠিক তখনই বুঝে নেবেন যে আপনার ভর্তাটা একদমই পারফেক্ট হয়ে গেছে। আমি ভর্তাটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের কাঁচা কলার অসম্ভব মজার একটি ভর্তা। এটা কিন্তু গরম ভাতের সাথে খুবই দুর্দান্ত হয়। আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।